আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজা দখলের বিরোধিতা করলেন ইসরায়েলের সেনাপ্রধান এবং সরাসরি নেতানিয়াহুকে হুঁশিয়ারি করলেন চীনের প্রধানমন্ত্রী এবং জাতিসংঘের মানবাধিকার প্রধান। এরপর জানিয়ে দেব ইরানের প্রযুক্তি ও অর্থনৈতিক নেটওয়ার্কের উপর মার্কিন নিষেধাজ্ঞা। আরব আমিরাতের বিমানে ভয়াবহ বোমা হামলা, নিহত চল্লিশ। শক্তিমান শাসকের অন্তরালে গণতন্ত্রের ক্ষয়, জাতিগত রাজনীতিতে মোদি নেতানিয়াহু একই পথের পথিক। এদিকে ট্রাম্পের শুল্কে বিপর্যস্ত ভারতের পোশাক খাত, উৎপাদন সরছে বাংলাদেশ সহ অন্য অন্য দেশে। এবং সর্বশেষ জানিয়ে দেব বাংলাদেশিদের জন্য উচ্চমানের চিকিৎসা সেবার প্রতিশ্রুতি দিয়েছে চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেনাবাহিনীকে ফিলিস্তিনের গাজা উপত্যকার সম্পূর্ণ দখলের যে নির্দেশ দিয়েছেন তা প্রত্যাখ্যান করেছেন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়ায়েল জামির। প্রধানমন্ত্রী ও সেনাপ্রধানের সাম্প্রতিক বৈঠকের সঙ্গে সম্পর্কিত একাধিক সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় নেতানিয়াহুর ছেলে ইয়ার নেতানিয়াহু একটি পোস্টকে ঘিরেও দ্বন্দ্ব জড়িয়েছে তারা দুজন। সেনাপ্রধান ইয়ায়েল জামির জানান, পরিকল্পনা পছন্দ না হলেই পদত্যাগের হুমকি দেন, এটা বারবার মেনে নেওয়া যাবে না। নেতানিয়াহুর ছেলে ইয়ার সরকারি কোনো পদ না থাকলেও ইসরায়েলি কর্মকর্তাদের উপর খবরদারি করে বেড়ান। এদিকে গাজা সিটি দখলে ইসরায়েলের পরিকল্পনায় গভীর উদ্বেগ জানিয়েছে চীন। এ বিষয়ে স্থানীয় সময় শুক্রবার আটই আগস্ট স্পষ্ট বার্তা দিয়েছে বেইজিং। এক বিবৃতিতে ইসরায়েলে অবিলম্বে বিপজ্জনক পদক্ষেপ বন্ধ করার আহ্বান জানিয়েছে দেশটি। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র এএফপিকে বলেন, গাজা ফিলিস্তিনি জনগণের এবং এটি ফিলিস্তিনি ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ। তিনি আরও বলেন, গাজার মানবিক সংকট কমানো এবং জিম্মিদের মুক্তির সঠিক উপায় হলো অবিলম্বে যুদ্ধবিরতি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় পূর্ণ সামরিক দখলদারি প্রতিষ্ঠার পরিকল্পনা থেকে অবিলম্বে সরে আসতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্কো। আজ শুক্রবার ফলকার টুর্কো সতর্ক করে বলেন, এমন পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করবে এবং আরও ব্যাপক ভোগান্তির জন্ম দেবে। জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ে জারি করা এক বিবৃতিতে টুর্কো বলেন, এই পরিকল্পনা আন্তর্জাতিক বিচার আদালতের সেই রায়ের পরিপন্থী, যেখানে বলা হয়েছে ইসরায়েলকে যত দ্রুত সম্ভব দখলদারির অবসান ঘটাতে হবে। এদিকে বিশ্ব নেতারা যখন এই পদক্ষেপকে মহাবিপর্যয় শুরু বলে উল্লেখ করেছেন, অন্যদিকে জিম্মি পরিবারের সদস্যরা অভিযোগ করেছেন রাজনৈতিক ফায়দা লোটার জন্য নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে জিম্মিদের জীবন ঝুঁকিতে ফেলছেন। ভুক্তভোগী পরিবারের সদস্যরা অভিযোগ করেন, জিম্মিদের মৃত্যু এখন পছন্দ এবং কাম্য হয়ে দেখা দিয়েছে নেতানিয়াহুর কাছে।
ইরানের সাত নাগরিক ও তেহরান সংশ্লিষ্ট তেরোটি প্রতিষ্ঠানকে নতুন করে নিষেধাজ্ঞার আওতায় এনেছে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়। বৃহস্পতিবার সাতই আগস্ট প্রকাশিত যুক্তরাষ্ট্রের স্পেশালি ডিজাইনেড ন্যাশনাল তালিকায় এ তথ্য জানা যায়। মার্কিন স্টেনারি Office of Foreign State Control জানায়, নিষেধাজ্ঞাপ্রাপ্ত সব ব্যক্তি ও প্রতিষ্ঠান দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞার আওতায় পড়বে। তাদের মধ্যে অনেকেই তেহরান ভিত্তিক সাইরাস আফশোরের ব্যাংক ও রানিস এক্সচেঞ্জ সিস্টেম কোম্পানির সঙ্গে যুক্ত। সেগুলোকে তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। ব্যাংকের বিরুদ্ধে ইরানের স্থিতিশীল কর্মকাণ্ডে সহায়তা করা আর্থিক লেনদেন পরিচালনা করার অভিযোগ রয়েছে। এছাড়া ইরানের পারসাদগান Arian Information and Communication Technology কোম্পানির সঙ্গে যুক্ত বেশ কিছু প্রযুক্তি প্রতিষ্ঠানও নিষেধাজ্ঞার আওতায় এসেছে। সুদানের বিমান বাহিনী সংযুক্ত আরব আমিরাতের একটি বিমানে বোমা হামলা চালিয়েছে। কলম্বিয়ান ভাড়াটে সৈন্য বহনকারী বিমানটি দারফুরের আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সের নিয়ন্ত্রিত একটি বিমানবন্দরে অবতরণের সময় বোমা মেরে সেটি ধ্বংস করা হয়। সেনাবাহিনীর সাথে সংযুক্ত রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, বুধবার গভীর রাতে এই হামলায় কমপক্ষে চল্লিশ জন নিহত হয়েছেন। খবর আল জাজিরার। সম্প্রতি বিমানবন্দরটিতে সুদানের সেনাবাহিনী বরাবর বিমান হামলা চালিয়ে আসছে। দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে আর এস এফ এর সঙ্গে যুদ্ধে লিপ্ত রাষ্ট্রীয় এ বিমান। নাম প্রকাশ না করার সত্ত্বে এপির সংবাদ সংস্থার সঙ্গে কথা বলার সময় একটি সামরিক সূত্র জানিয়েছে, দারফুরের নিয়ালা বিমানবন্দরে আমিরাতের বিমানটিতে বোমা হামলা সম্পর্কে সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। তবে আর এস এফ এর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। তেমনি আমিরাতও তাদের বিমান ধ্বংসের বিষয়টি অস্বীকার করেছে। এক আমিরাতি কর্মকর্তার নাম প্রকাশ না করার সত্ত্বে জানান, সুদানের সেনাবাহিনী বিমানটি ধ্বংস করেছে বলে মিথ্যা অভিযোগ করা হচ্ছে, এর নিন্দা করছি। দক্ষিণ এশিয়ার ঘনবসতিপূর্ণ রাষ্ট্র ভারত এবং মধ্যপ্রাচ্যের দখলদার ইসরায়েল দুটি ভিন্ন মহাদেশে অবস্থিত হলেও বর্তমানকালে এই দুই রাষ্ট্র যেন একই ছন্দে হাঁটছেন। একদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দুইজনই নিজেদের দেশকে উন্নয়নের পথে নেতৃত্ব দিচ্ছেন বলে দাবি করলেও সমালোচকদের দাবি, তারা আসলে গণতন্ত্রকে কেন্দ্র করে তৈরি করছেন নতুন এক ধরনের কর্তৃত্ববাদ। উভয় নেতাকেই ধর্মভিত্তিক সংখ্যাগরিষ্ঠ প্রতিনিধি করে নিজেদের জাতির রক্ষক হিসেবে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন। তাদের শাসনামলে দেশের অর্থনীতি ও প্রযুক্তিগত উন্নয়ন এগিয়ে গেলেও এর বিপরীতে দৃষ্টিগোচর হয়েছে সামাজিক মেরুকরণ, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর দুর্বলতা এবং ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপীড়ন। দুটি দেশেই মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত হচ্ছে। ভারতের সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ, সন্ত্রাসবাদ আইনের মামলা দায়ের হচ্ছে। নেতানিয়াহু সরকারও বিচার বিভাগকে দুর্বল করতে চেয়ে গণবিক্ষোভের মুখে পড়েছেন। ধর্মের বাইরেও নিজেদের সম্প্রদায়ের ভেতরে থাকা বিভিন্ন কণ্ঠের মানুষদেরও বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করা হচ্ছে।
বাংলাদেশি নাগরিকদের জন্য উচ্চমানের ও ঝামেলামুক্ত চিকিৎসা সেবা নিশ্চিত করতে পূর্ণ সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে চীনের ইউনান প্রদেশ কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সাতই আগস্ট কুনমিং মেডিকেল বিশ্ববিদ্যালয়ের the first affiliated hospital পরিদর্শনকালে বাংলাদেশি সাংবাদিকদের এই আশ্বাস দেন প্রাদেশিক স্বাস্থ্য কর্মকর্তা এবং স্থানীয় সরকারি হাসপাতালের প্রধানরা। ইউনান প্রাদেশিক স্বাস্থ্য কমিশনের মহাপরিচালক ওয়াং জিনকুন বলেন, তারা আন্তর্জাতিক রোগীদের ন্যায্য মূল্যে উচ্চমানের সেবা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। তাদের এই পাইলট হাসপাতালগুলোতে চিকিৎসা নেওয়া বাংলাদেশি রোগীরা অত্যন্ত সন্তুষ্ট প্রকাশ করেছে বলে উল্লেখ করেন তিনি। ওয়াং জিনকুন বলেন, বাংলাদেশি রোগীদের সহায়তায় আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। আমাদের সরকার এবং ঢাকায় আমাদের দূতাবাস স্বাস্থ্যসেবা খাতের সহযোগিতা জোরদার করার জন্য বাংলাদেশ সরকারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। সংবাদ মাধ্যম রাইটার্সের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটনের সঙ্গে নয়াদিল্লির সম্পর্কের টানাপোড়েনের ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক নীতিতে বড় ধাক্কা খেল ভারতের পোশাক খাত। পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্কের ধাক্কায় মার্কিন ক্রেতারা ইতিমধ্যেই ভারতীয় প্রস্তুতকারকদের অন্য দেশে সরানোর নির্দেশ দিচ্ছেন। যুক্তরাষ্ট্রের বহুজাতিক ব্র্যান্ড গ্যাপ ও কোলস এর পোশাক সরবরাহকারী প্রতিষ্ঠান পার্ল গ্লোবাল জানিয়েছে, শুল্ক এড়াতে তারা বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম ও গুয়েতমালার সতেরোটি কারখানায় উৎপাদন সরিয়ে নিতে প্রস্তুত। পার্ল গ্লোবালের কারখানা রয়েছে বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম ও গুয়েতমালায়। প্রতিষ্ঠানটি ব্যবস্থাপনা পরিচালক পল্লব ব্যানার্জি রাইটার্সকে বলেন, সব ক্রেতাই ইতিমধ্যে আমাকে ফোন করছেন। তারা চাচ্ছেন আমরা যাতে ভারতে না থেকে অন্য দেশে উৎপাদন হস্তান্তর করি। এপ্রিলের প্রাথমিক প্রস্তাবে ভারতের শুল্ক হার প্রতিদ্বন্দ্বী দেশগুলোর তুলনায় অনেক কম ছিল, যা ষোলো বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি বাজারে ভারতের জন্য সম্ভাবনার দরজা খুলে দিয়েছিল। যুক্তরাষ্ট্রের সর্বশেষ ঘোষণা অনুযায়ী ভারতের পণ্যের উপর মোট পঞ্চাশ শতাংশ পারস্পরিক শুল্ক আরোপ করা হয়েছে। এর মধ্যে গতকাল বৃহস্পতিবার থেকে পঁচিশ শতাংশ কার্যকর করা হয়েছে। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।